ব্রিটেনের কার্ডিফ শহরের শাহজালাল বাংলা স্কুলে রোববার একুশে ডিসেম্বর দুপুর বারোটা এক মিনিটে শিক্ষার্থীদের অংশগ্রহণে যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সঙ্গে বাংলাদেশের পঞ্চান্নতম মহান বিজয় দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে বাংলা স্কুলের ভাইস চেয়ারম্যান আলহাজ আলী আকবরের সভাপতিত্বে এবং কার্ডিফ বাংলা স্কুল কমিটির সেক্রেটারি মোহাম্মদ মকিস মনসুরের পরিচালনায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন এস এ রহমান মধু, আনা মিয়া, কাউসার হোসেন, মোহাম্মদ মুজিব মিয়া, আবদাল মিয়া, আব্দুল মুমিন, এম এ মান্নান এবং স্কুলের শিক্ষিকা আফিফা জান্নাত। অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের শহীদদের মাগফিরাত কামনা করে দোয়া পরিচালনা করেন শাহজালাল মসজিদের সহকারী ইমাম হাফিজ রাকিব হাসান। বক্তারা বলেন, মহান বিজয় বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন এবং গৌরব। মুক্তিযুদ্ধের বিজয়কে সমুন্নত রাখতে স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হয়ে প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মধ্যে বাংলাদেশের কৃষ্টি, সংস্কৃতি, গৌরবময় ইতিহাস এবং মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরার ওপর বিশেষ গুরুত্বারোপ করা হয়।
মহান মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস আমাদের নবপ্রজন্মের সামনে তুলে ধরা এবং মহান মুক্তিযুদ্ধে এবং বাংলাদেশের গৌরবময় অধ্যায় ব্রিটেনে বেড়ে ওঠা নবপ্রজন্মের সামনে তুলে ধরার লক্ষ্যে শাহজালাল বাংলা স্কুল কাজ করে যাচ্ছে। আজকে মহান বিজয় দিবসে এইসব বিষয় বক্তারা উপস্থাপন করেছেন। ধন্যবাদ।
Be here today on behalf of uh, Shahjalal Bangla School, Cardiff. Um, we are we are remembering and res- with respect the people who have given their life so we can breathe freely.
আজকে আমরা মহান বিজয় দিবস উপলক্ষে যে আজকে শাহজালাল বাংলা স্কুলের পক্ষ থেকে আমরা আয়োজিত করছি, আমরা অনেক ধন্যবাদ জানাই আমাদের ছেলেপেলেরা যারা আসছে এবং আমরা যে খুব স্মরণের সহিত যে আমরা স্মরণ করতে পারছি যে আমাদের।